হাই বন্ধুরা, আজকে ভিডিও টপিক হচ্ছে ভিডিওতে স্টার আসছে কিন্তু স্টারগুলো অ্যাকাউন্টে জমা হচ্ছে না। আসলে এটা কিভাবে আপনারা সংশোধন করবেন এবং কিভাবে এই স্টারগুলো আপনার অ্যাকাউন্টে জমা করবেন সব কিছু প্রসেস আজকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। ভিডিওটা ফুল দেখেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে? তো এই স্টার অ্যাকাউন্টে জমা করার জন্য আপনাকে প্রথমে দুইটা কাজ করতে হবে। সেই দুইটা কাজ হচ্ছে, এক নম্বরে আপনার অ্যাকাউন্টটি মনিটাইজেশন করতে হবে, ঠিক আছে? স্টার সেটার স্টার সেট আপ এসেছে কিন্তু আপনি অ্যাকাউন্টটা মনিটাইজেশন করেন নাই, ঠিক আছে? মনিটাইজেশন কমপ্লিট করতে হবে। আপনি যখন মনিটাইজেশন কমপ্লিট করবেন তখন আপনার অ্যাকাউন্টটা সহায়তা হবে স্টারগুলো অ্যাকাউন্টে জমা হওয়ার জন্য, ঠিক আছে? দুই নাম্বার কাজ সেটা হচ্ছে যে আপনাকে ফেসবুক টিমকে জানাতে হবে যে আপনার এই প্রবলেম, অ্যাকাউন্টে স্টারগুলো জমা হচ্ছে না, কিন্তু অন্য সিস্টেমে আপনাকে জানাতে হবে, ঠিক আছে? আপনারা জানি রিপোর্ট করলেই সকল সমস্যাগুলো সমাধান হয়, কিন্তু রিপোর্টের সিস্টেমটা হচ্ছে আলাদা, ঠিক আছে? এবং সরাসরি আপনি স্টার টিমের সাথে সাপোর্ট যখন আপনি কথা বলবেন, কন্ট্যাক্ট করবেন, সেটার হিসাব আলাদা। কিভাবে আপনারা স্টার টিম, যারা স্টার নিয়ে কাজ করে ফেসবুকে, সেই স্টার টিমের সাথে কিভাবে আপনারা রিপোর্ট করবেন এবং তাদের সাথে আপনি চ্যাটিং করবেন, সব প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তাদেরকে আপনি অ্যাপ্লাই করবেন কীভাবে আমি এই প্রসেসটাই দেখিয়ে দিচ্ছি। তো চলেন স্ক্রিনে যাওয়া যাক। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমি আপনাদের দেখিয়ে দিব যে কীভাবে আপনারা আপনাদের ভিডিওতে আসা স্টারগুলো আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে জমা করবেন, ঠিক আছে? এই প্রবলেমটা কিন্তু অনেকেরই আমি অ্যাভেলেবল দেখতে পাইতাছি, ভিডিওতে স্টার আসছে কিন্তু অ্যাকাউন্টে জমা হচ্ছে না, ঠিক আছে? তো চলেন আপনাদের আজকে স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আপনাদের স্টারগুলো অ্যাকাউন্টে জমা করবেন।
হাই বন্ধুরা, তো স্টার টিমের সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফেসবুক অ্যাপসে। তো ফেসবুক অ্যাপসে যাওয়ার পরে আপনারা যা করবেন সেটা হচ্ছে যে আপনারা সি ড্যাশবোর্ডে চলে যাবেন, ঠিক আছে? সি ড্যাশবোর্ডে যেয়ে নিচে আপনারা সব নিচে চলে আসবেন, ঠিক আছে? একদম সব নিচে। তো সব নিচে আসার পরে দেখেন যেখানে লেখা আছে ক্রিয়েটর সাপোর্ট, ঠিক আছে? এই ক্রিয়েটর সাপোর্টে ক্লিক করবেন। ক্রিয়েটর সাপোর্টে ক্লিক করার পরে এখানে দেখেন যে লেখা আছে মনিটাইজেশন, ঠিক আছে? তো মনিটাইজেশনে ক্লিক করবেন। মনিটাইজেশনে ক্লিক করার পরে আপনারা নিচে দেখেন যে এখানে লেখা আছে যে প্রথমে ইস্যু ক্রিয়েটর্স, ঠিক আছে? তো এখানে এখানে আপনার যে প্রবলেম সেই প্রবলেমটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? তো এখানে আমার প্রবলেম হচ্ছে যে স্টার আমার ভিডিওতে আসছে কিন্তু আমার অ্যাকাউন্টে জমা হচ্ছে না, ঠিক আছে? ভিডিওতে আসছে কিন্তু অ্যাকাউন্টে জমা হচ্ছে না। তো এখানে দেখেন যে ম্যাক্রিন মন্ডে উইথ স্টার, ঠিক আছে? তো এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে দেখেন যে লেখা আছে স্টার ওয়ান ডেমন্ট ভিডিও, ঠিক আছে? তো এটা না, তো এখানে দেখেন যে স্টার এনেজেবল, ঠিক আছে? এখানে আমরা যদি ই করি নিচে, ঠিক আছে, সেটা হ্যাঁ যে স্টার এনেজেবল, হ্যাঁ মানে আমাদের অ্যাকাউন্টে এনেজেবল হচ্ছে না। তো এই সব নিচেরটা আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা স্ক্রল করে নিচে আসবেন, এখানে দেখেন যে ইয়েস নো লেখা আছে, তো নোয়ে ক্লিক করবেন। তো নোয়ে ক্লিক করার পরে আপনারা এরকম একটা খালি ঘর পাবেন। তো খালি ঘর পেলে আপনারা আদার্সে ক্লিক করবেন। আদার্সে ক্লিক করে এইখানে খালি ঘরে আপনাদের ইংরেজিতে লিখে তাদেরকে বোঝাতে হবে যে আমার ভিডিওতে স্টার আসছে কিন্তু অ্যাকাউন্টে জমা হচ্ছে না, ঠিক আছে। ইংলিশে সুন্দর করে আপনারা এখানে বুঝিয়ে দিবেন। বুঝিয়ে দেওয়ার পরে নিচে দেখেন যে সাবমিট, এই সাবমিটে আপনারা ক্লিক করে দিবেন। তো সাথে সাথে তাদের কাছে কিন্তু চলে যাবে আপনার এই কাঙ্ক্ষিত অভিযোগটি, ঠিক আছে, যারা স্টার টিম আছে তাদের কাছে। তো তাদের কাছে যখন যাবে তারা দুই তিন চার ঘন্টার ভিতরেই আপনার সমস্যাটি সমাধান করে দিবে। না হলে অবশ্যই আপনারা আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করবেন। এমনিতে নিয়মিত তাদের কমিউনিটি গাইডলাইনে বলা হয়েছে যে আপনার যে কোনো সমস্যার সমাধান হতে বাহাত্তর ঘন্টার টাইম লাগতে পারে, ঠিক আছে। তো অবশ্যই এটা বাহাত্তর ঘন্টা সময় লাগে না, তারা দ্রুত তাড়াতাড়ি এটা সমস্যার সমাধান করে দেয়। তো এটা হচ্ছে সরাসরি স্টার টিমের সাথে কন্ট্যাক্ট এভাবে আপনারা করে সমাধান করে নেবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।